বন্ধুরা, একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর গুড মর্নিং সবাইকে। আজকে আমি চা থেকে শুরু করছি। দেখো চাটা ফুটে উঠেছে। আর আমরা সকালে কি কি করি সব ফুল ভিডিও তোমরা দেখতে থাকো। আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। মানে ফার্স্ট টাইম করছি, নার্ভাস হয়ে গেছি, নার্ভাস। চলো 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 চলো। তো দেখো বন্ধুরা, এখন আমার মা ময়দা মাখাচ্ছে, কচুরি হবে। তো তেল মাখানো হয়ে গেছে, জল দেবে এবার। তো আমরা দেখতে থাকো তোমরা, ওই দিকটা হচ্ছে। এখানে আমি মাকে জিজ্ঞাসা করছিলাম কি করে হবে, তো মা একটু বলছিল আমাকে। তোমরা দেখতে থাকো মা করছে। এমনিতে শীত তো চলেই গেল, আর শীতের সময় কচু না খেলে হয়? তাই এ দেখো মা মটরশুঁটি বাটছে, আর এখানে তরকারি হচ্ছে। তারপরে মা ইয়ে করবে, তোমার মা লুচি করবে, বুঝতে পারছো? আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে, এবার বাবাকে চা দিতে যাবো। চলো তাই না, চলো এবার। এ দেখো ধনে পাতা দিয়ে নামিয়ে দেবে, কত ফুট ফুট করছে দেখো, ভালো সুগন্ধ আসছে।
তো তোমরা তখন থেকে দেখে থাকলে লুচি ভাজা হচ্ছিল, লুচি ভাজার জন্য সব কিছু জোগাড় জানতে করছিলাম। এদিকে লুচি ভাজা হয়ে গেছে, এখানে তরকারি হয়ে গেছে, আর ওরা খেতে স্টার্ট করে দিয়েছে। তা আমরা ভেজে নিই, তোমরা দেখতে থাকো, খাওয়ার সময় বা দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখে থাকলে আমাদের সব কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার মা মেয়েতে খেতে বসছি।
এখন খাবো।
তা আমরা খেয়ে নিই।
কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগছে মানে ভালো লাগে তাহলে একটু কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক করে দিও। টাটা।